দূর থেকে কোন ট্রেন স্নাইপার কোথা থেকে আনা হয়েছিল আমরা প্রশ্ন করতে চাই। তাদেরকে কি দেশে আলাদাভাবে এভাবে হত্যাযজ্ঞ ঘটানোর জন্য ট্রেন করা হয়েছিল, নাকি দেশের বাইরে থেকে ভাড়াটে খুনি নিয়ে আসা হয়েছিল ক্ষমতা বাঁচানোর জন্য? আমরা আমাদের নিজেদের জন্য লজ্জিত মানুষ হিসাবে। আমরা বিগত ষোলো বছরে সব অত্যাচার নির্যাতন তো ভুলে গেছি। বিগত ছত্রিশ জুলাই এই বাংলাদেশে কি হয়েছে, একজন ক্ষমতা পিপাসু নরপিশাচ খুনি কিভাবে শুধু ক্ষমতায় থাকার জন্য আব্দুল্লাহ, ইশরাত এর মতো অসংখ্য মানে শিশু বাচ্চা তাদের বাবা মা ভাই বোনকে হত্যা করেছে। আমরা এরকম দুই হাজার প্রায় খুন এবং এই লাশের উপরে দাঁড়িয়ে এখন সেসব নিয়ে গল্প করি। আপনি যদি এই ছবিটা দেখেন আপনারা কিভাবে আসলে শুট করা হয়েছে, একজন মানুষকে শুধুমাত্র পয়েন্ট ব্ল্যাঙ্ক শুট করে এভাবে কপালের মাঝখানে শুট করে তার খুলি এবং মগজ উড়িয়ে দেওয়া সম্ভব। সেই জায়গায় দূর থেকে কোন ট্রেন স্নাইপার কোথা থেকে আনা হয়েছিল আমরা প্রশ্ন করতে চাই। তাদেরকে কি দেশে আলাদাভাবে এভাবে হত্যাযজ্ঞ ঘটানোর জন্য ট্রেন করা হয়েছিল, নাকি দেশের বাইরে থেকে ভাড়াটে খুনি নিয়ে আসা হয়েছিল ক্ষমতা বাঁচানোর জন্য? আমাদের এই প্রশ্নগুলো আমাদের ইশরাতের পক্ষ থেকে, আমাদের আব্দুল্লাহর পক্ষ থেকে, সামিউলের পক্ষ থেকে, বীর শহীদদের সন্তানদের পক্ষ থেকে।